দ্বিতীয় দফার ভোটের শেষ দিনের প্রচারে তাক লাগিয়ে দিলেন বাম কংগ্রেস জোট সমর্থিত কংগ্রেস প্রার্থী আলী ইমরান রমজ ওরফে ভিক্টর। বুধবার সকালে uttar dinajpur জেলার করণদিঘি ব্লকের দোমোহনা থেকে করণদিঘি হাই স্কুল পর্যন্ত দীর্ঘ মিছিল করেন। ঢাক ঢোল সহকারে সুসজ্জিত শোভাযাত্রা করণদিঘি শহর পরিক্রমা করে। কংগ্রেস কর্মীরা ছাড়াও এই মিছিলে বেশি সংখ্যায় বাম কর্মী সমর্থকরা অংশ নেন। সিপিএমের জেলা কমিটির সদস্য আশিস ঘোষ জানান, নিয়োগ দুর্নীতি মামলায় 26,000 কর্মীর চাকরি বাতিল হওয়ায় নির্বাচনে ব্যাপক প্রভাব পড়বে। এই ঘটনায় মুখ্যমন্ত্রীকে সিবিআই ডেকে তাকে জিজ্ঞাসাবাদ করা উচিত বলে বাম নেতারা মনে করেন। এদিনের সুসজ্জিত শোভাযাত্রায় উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুরের সিপিএমের জেলা সম্পাদক আনোয়ারুল হক, কংগ্রেসের ব্লক সভাপতি আবুল কাশিম, কংগ্রেস জেলার vice president Haji Shahabuddin, block vice president Bhaben Ghosh, block নেতা আবু বক্কর। এদিন সিপিএম নেতা আশিস ঘোষ কি বলেছেন শুনে নেওয়া যাক।
র্যালি হলো,
আজকে হচ্ছে আমাদের দোমোহনাথ থেকে করণদিঘি হাই স্কুল অবধি র্যালি হলো।
এই র্যালিতে তো প্রচুর সমর্থকদের দেখা গেল, কি বলবেন?
এটা হচ্ছে জনগণের সমর্থন। ভিক্টর হচ্ছে এমন একটা ক্যান্ডিডেট হয়েছে, এটা হচ্ছে জনগণের প্রার্থীও, তাই জনগণ স্বতঃস্ফূর্তভাবে এখানে সমর্থন করে মিছিল করে পায়ে হেঁটে এই রৌদ্রে যে দাবদাহ চলছে, এই দাবদাহ যেভাবে এসছে তার মানেই বোঝা যায় যে জনগণের প্রার্থী হচ্ছে ভিক্টর।
কি বার্তা দিবেন এবারে?
এবারে বার্তা হচ্ছে আমরা india জোটের একটা সরকার করব। আর এখানে যে দুর্নীতি চলছে পশ্চিমবঙ্গে, আপনারা নিশ্চয়ই দেখছেন যে চাকরি চুরি থেকে কয়লা চুরি, বালি চুরি যা চলছে ওর বিরুদ্ধে, এবং দেশের যে সরকারটা চলছে ইলেকট্রাল বন্ডে যে কোটি কোটি টাকা নিয়েছে, ওষুধ থেকে শুরু করে পাকিস্তানের কোম্পানির কাছ থেকে টাকা নিয়ে ইলেকশন লড়ছে, কোটি কোটি টাকা দিয়ে মানুষকে কেনার চেষ্টা করছে। কিন্তু জনগণ এবার স্বতঃস্ফূর্ত হয়েছে যে সংবিধান চেঞ্জ করতে দিব না, তাই আমাদের জনগণের প্রার্থী ভিক্টর, এই ভিক্টরকে এখানটা থেকে জিতাবো।
হয়েছে শাসকের কি এই ইলেকশনে কি প্রভাব পড়বে?
100% প্রভাব পড়বে। এই 25,000 শিক্ষক শুধু বাতিল হওয়া না, এই যে স্কুলের পরিবার কাঠামোটা ভেঙে দেওয়া, এটা হচ্ছে এত ঘুষ খাওয়া। এখন মমতা ব্যানার্জি বলছে আমরা তোমাদের পাশে আছি, ওকে বলতেই হবে, কারণ চোরের রানী হচ্ছে মমতা ব্যানার্জি, তাই হচ্ছে তাকে এই কথাটা বলতেই হচ্ছে। কারণ চোর সমস্ত টাকার যে মন্ত্রিসভায় যে পাশ হয়েছিল অবৈধভাবে, তার টোটাল দায়িত্ব হচ্ছে মমতা ব্যানার্জি। তাই আমরা দাবি রাখছি এখানকার থেকে, আজ থেকে দাবি করছি যে মমতা ব্যানার্জিকে সিবিআইয়ের ডাকা উচিত।
গত পরশু মুখ্যমন্ত্রী করণদিঘিতে জনসভায় এসে তিনি জোটের প্রার্থীকে ভোট কাটু প্রার্থী, মুসলিম ভোট কাটু প্রার্থী বলেছেন।
আচ্ছা, আপনি একটা কথা বলুন, মমতা ব্যানার্জি করণদিঘিতে মিটিং করেছে, মাইনরিটি ভোট আছে। চাকুলিয়াতে মিটিং করেছে, মাইনরিটি ভোট আছে। গোয়ালপুকুরে লোধনে মিটিং করেছে অভিষেক, মাইনরিটি ভোট আছে। হেমতাবাদে মিটিং করেছে, মাইনরিটি ভোট আছে। হরস raiganj এ কালিয়াগঞ্জে মিটিং করেনি, কারণ হচ্ছে উনিই চায় যে বিজেপিকে পরোক্ষভাবে জিতিয়ে দেওয়ার জন্য। ভিক্টর হচ্ছে ভোট কাটুয়া না, ভিক্টর হচ্ছে জনগণের প্রার্থী। আজকের মিটিংয়ে না দেখলেন আপনারা, কীর্তনের টিম, ঢাকের টিম, আদিবাসী টিম, মানুষ হচ্ছে স্বতঃস্ফূর্ত হবে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সবাই এই মিছিলে অংশগ্রহণ করেছিল। তাই হচ্ছে জনগণের প্রার্থী ভিক্টর, ভিক্টর জিতবে এই আশা আমাদের আছে।
গতকাল কার্তিক পালের সমর্থনে অমিত শাহ রসগতে জনসভা করে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে পশ্চিমবঙ্গে যদি 30-এর উপরে সিট পায় তাহলে দ্বিতীয় এইমস উত্তরবঙ্গে হবে।
আমরাও বলছি, ও প্রথম কথা অমিত শাহর মিটিং কালকে সুপার ফ্লপ। অমিত শাহর মিটিংয়ে কোনো লোক ছিল না, যে ব্যক্তি এসছিলেন ওই পুলিশ প্রশাসন ব্যারিকেড দিয়ে ওনার লোক ছিল না। দ্বিতীয় কথা হচ্ছে এইমস তো উনি সরকারে ছিলেন, এইমস তো করতে পারেননি। আমাদের সরকার যখন ছিল এইমসের এখানটা আমরা দাবি করেছিলাম, প্রিয়রঞ্জন দাসমুন্সী প্রথম দাবি করেছিল রায়গঞ্জে এইমস হবে। আজকে প্রিয়রঞ্জন দাসমুন্সিরই প্রার্থী ভিক্টর, সে ভিক্টর হচ্ছে আমরা প্রথম দাবি হচ্ছে আমাদের রায়গঞ্জে একটা এইমস করতে হবে, উত্তরবঙ্গে একটা এইমস আমাদের দরকার, এই দাবি নিয়েই আমরা লড়াই করি।
নির্বাচনে এবার তো সেন্ট্রাল ফোর্স থাকবে, সুস্থভাবে কি নির্বাচন হবে?
আমরা সুষ্ঠু মতো ভোট করি, সারা জীবন ভোট করেছি। পঞ্চায়েতে আপনারা দেখেছেন লুট হয়েছে, এই পঞ্চায়েতের লুটের এইবার হচ্ছে তার মানুষ অংশ একদম প্রতিবাদ করবে হচ্ছে ভোটের বাক্সে, যেটা হচ্ছে ব্যালট টিপে, মেশিন টিপে, ওই শুধু হাত চিহ্ন এক নম্বর ভোট টিপে প্রতিবাদটা জানিয়ে দিবে যে করণদিঘির মাটিতে দুর্নীতিতে রাজ এখানে চলবে না।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আশিস ঘোষ, আমরা হচ্ছে বাম কংগ্রেস জোটের নেতা, আমি সিপিআইএম পার্টির নেতা, আমার দুই পাশে কংগ্রেসের নেতারা আছে, আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করছি।
তবে করণদিঘির বাম কংগ্রেস জোট প্রার্থীর জয়ের জন্য ভোট প্রচারের পর তারা যে জয়ের বিষয়ে প্রত্যয়ী তা তাদের অভিব্যক্তিতেই স্পষ্ট। উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে অভিসিনার রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।